ফেসবুকের মধ্যে আপনি যে স্টোরিজ, রিলস, ফটোস, ভিডিওস যেগুলো আপনি আপলোড করছেন, ফেসবুক হয়তো রিকমেন্ডেশন করতে পারছে না আপনার রাইট অডিয়েন্সের কাছে। বন্ধুরা, আপনাকে দুটো সেটিংস ঠিক করতে হবে ফেসবুকের মধ্যে। ফেসবুক যখন অ্যাপ্লিকেশনটা আমরা আমাদের ফোনের মধ্যে ইনস্টল করি বা কম্পিউটারে আমরা যখন সার্ফিং করি, তখন বাই ডিফল্ট কিন্তু কিছু সেটিংস ফেসবুকের তরফ থেকে থাকে এবং কিছু সেটিংস যেগুলো আমাদের কিন্তু চেঞ্জ করে নিতে হয় আমাদের প্রেফারেন্স অনুযায়ী। আমি আপনাদের এমন দুটো সেটিংস দেখাবো যে দুটো সেটিংস আপনাকে অবশ্যই কিন্তু চেঞ্জ করে নিতে হবে। আইদার আপনি ফেসবুকের মধ্যে প্রফেশনাল ওয়েতে আপনি কাজ করুন কি না করুন, যদি আপনার অ্যাপ্লিকেশনটা থেকে থাকে তো অবশ্যই মনে করি আমি যে এই সেটিংস দুটো আপনাকে অবশ্যই কিন্তু চেঞ্জ করে রাখা দরকার। বর্তমানে ফেসবুক তো বন্ধুরা একটা আর্নিং প্ল্যাটফর্ম, আপনারা সবাই জানেন। যদি আপনারা প্রফেশনাল ওয়েতে যদি আপনারা কাজ করতে চান, ভিডিও এন্ডে কীভাবে আপনারা কাজ করবেন, বর্তমানে ফেসবুকের মধ্যে কীভাবে দু হাজার পঁচিশে কাজ করতে হবে, নতুন কি নিয়ম এসছে তা বলার চেষ্টা করব এবং সাথে আমি কিন্তু মোবাইলের মধ্যে গিয়ে দেখাবো যে কোন সেটিংসটা আপনারা কীভাবে চেঞ্জ করবেন। ভিডিওটি ভীষণ একটা ইনফরমেটিভ ভিডিও হবে। চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকেন তো বড় বন্ধুরা ভিডিওটি এন্ড পর্যন্ত দেখুন এবং পরে সাবস্ক্রাইব করে রাখবেন ভাই চ্যানেলটিকে এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, মোবাইলে চলে এসে প্রথমে ফেসবুক অ্যাপ্লিকেশনটা এরকমভাবে ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা ডান দিকে তিনটে লাইন বা এখানে একটা ছোটো একটা প্রোফাইল পিকচার যেটা আপনি সেট করে রেখেছেন, এই জায়গাটা আপনাকে কিন্তু ক্লিক করতে হবে একদম ডান দিকে। দেখুন এখানে ক্লিক করলাম, মেনু অপশানটা আপনার ওপেন হয়েছে এবং ডান দিকে এখানে একটা সেটিংসের অপশান দেখতে পাচ্ছেন সার্চের বাঁ দিকে দেখুন। তো এই সেটিংসের আইকনে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখনই আপনি ক্লিক করবেন, দেখুন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি বলে সমস্ত যে ফেসবুকের সেটিংসগুলো হয়, আমি স্ক্রল করছি, দেখুন সমস্ত সেটিংস আপনি এখানে দেখতে পাবেন। দেন এখান থেকে আপনি স্ক্রল করলে দেখবেন প্রেফারেন্সের মধ্যে মিডিয়া বলে বন্ধুরা একটা অপশান, তো এই মিডিয়াতে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন এখানে আমি কোন সেটিংসগুলো অন রেখেছি এবং কোন বক্সগুলো ফাঁকা রেখেছি। দেখুন অপটিমাইজ, অপটিমাইজ আমি এখান থেকে অন রেখেছি যাতে ভিডিও অপটিমাইজ করতে পারে ফেসবুক। এবং দেখুন ভিডিও প্লেব্যাকে বন্ধুরা auto play in feed and stories বলে আমি একটা বক্স করে দিলাম। On mobile data and WiFi এটা বাই ডিফল্ট অন থাকে, অন ওয়াইফাই অনলি এটা কিন্তু অফ থাকে, নেভার এটাও অফ থাকে। আমি কিন্তু এখানে নেভারে বন্ধুরা অন করে রেখেছি। আপনাদের কিন্তু এই ডাটা অ্যান্ড ওয়াইফাই থেকে আপনাদের নেভারে কিন্তু ক্লিক করতে হবে, করে এই জায়গাটা আপনি নেভার অটো প্লে ভিডিওসটাকে নেভার অপশানে রাখবেন, যাতে আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন, আপনি যে রিলগুলো আপলোড করবেন, যাতে আপনার ফেসবুকের আপনার সেই প্রোফাইল পেজ থেকে আপনার মোবাইল থেকেই অটোমেটিক না প্লে হয়ে যায়। ইভেন আপনি যখনই ফেসবুক স্ক্রল করবেন সমস্ত রিল আপনি দেখেন যে অটোমেটিক্যালি কিন্তু প্লে হয়ে যায়। এগুলোতে শুধু আপনার ডেটা যায় না, আনইউজুয়াল অনেক ভিডিও কিন্তু আপনার সামনে প্লে হয়ে যায়। ইভেন আপনি যখন প্রোফাইলের মধ্যে নিজের রিলসে যান তখনও কিন্তু দেখবেন যে আপনার রিলগুলো অটোমেটিক প্লে হতে থাকছে। তো দেখবেন বন্ধুরা এখান থেকে নেভার এই অপশানটা আমি অন রেখেছি।
Automatic scroll and sound in full screen, এটা আমার অন আছে। এই জায়গা দেখুন সাউন্ড ইন the app, এই জায়গাটা আমার অন আছে। আপনার যে প্রেফারেন্স হবে সেই প্রেফারেন্স অনুসারে আপনার যা প্রয়োজন হবে সেই প্রয়োজন অনুসারে আপনি এখান থেকে অন অফ রাখতে পারেন। অটোমেটিক্যালি ক্লোজ ক্যাপশন, এটা আমি অন রেখেছি। তো বন্ধুরা এখান থেকে আমি জাস্ট ব্যাক করে আসলাম। দেখুন ব্যাক করে এসে আমি যদি একটু স্ক্রল করি, একটু স্ক্রল করে রিলসের মধ্যে কিন্তু আপনাকে আসতে হবে। বন্ধুরা কেন এই সেটিংসগুলো করবেন সেটা কিন্তু আমি ভিডিও শেষে বলছি। দেখুন এখানে রিলসের মধ্যে আমি ক্লিক করলাম, রিলসে ক্লিক করে এই জায়গায় দেখবেন allow anyone to remix your future public reel, এই জায়গাটা অবশ্যই আপনি অন রাখবেন যাতে আপনার রিলগুলো অন্য কেউ রিমিক্স করতে পারে। Allow other to share your reels to their stories, আমার রিল যদি কেউ স্টোরিতে শেয়ার করতে চায় বা অন্য জায়গায় শেয়ার করতে চায় অবশ্যই সে যেন করতে পারে, সেই জন্য এটা আমি অন রেখেছি। এবং লাস্ট দেখুন who can see your reels, এই জায়গাটা আমি পাবলিক রেখেছি। এখানে যদি ডান দিকের অ্যারোতেও আপনি দেখেন তাহলে দেখবেন এই অপশানটা আমার অন আছে, পাবলিক অপশানটা আমার অন আছে এবং ফ্রেন্ড, এক্সেপ্ট ফ্রেন্ড এগুলো যদি আপনার রিকোয়ারমেন্ট হয় সেই অনুসারে আপনি সেটিংস করবেন। এবং যদি আপনি মনে করেন যে ফেসবুক আপনার রিলস বা আপনার ফটোস স্টোরিজগুলো আপনার অডিয়েন্সের কাছে শেয়ার করুক, আপনার ফলোয়ার্স বাড়ুক, তাহলে অবশ্যই কিন্তু এই সেটিংসটা আপনার করতে হবে। যাই হোক, এখান থেকে আমি বেরোলাম। আমি স্ক্রল করে একদম উপরের দিকে যদি যাই, এখানে গিয়ে দেখবেন ডিফল্ট অডিয়েন্স সেটিংস বলে একটা অপশান আছে। তো এই জায়গায়ও দেখুন পাবলিক your current settings আমার পাবলিক করা আছে। অবশ্যই আপনাকে কিন্তু বন্ধুরা পাবলিক রাখতে হবে। তো এই জায়গায় যদি আমি ব্যাক করে আসি, দেখুন এখান থেকে যে রিলগুলো আমি আপলোড করেছি কোনো রিলস কিন্তু এখান থেকে প্লে হচ্ছে না, যেহেতু আমি নেভার অপশানটা বন্ধুরা অন করে রেখেছি। না হলে কিন্তু আমার রিলস অটোমেটিক্যালি আমার ফোন থেকে প্লে হতে থাকবে এবং আমার রিচ কিন্তু ডাউন হতে থাকবে। দেখুন যদি আমি ফেসবুকের হোম পেজে গিয়ে যদি স্ক্রল করি তাহলে কোনো রিলস কিন্তু এখানে অটোমেটিক্যালি বন্ধুরা প্লে হবে না। যখন আমি প্লে বাটনে ক্লিক করব তখন কিন্তু প্লে হবে, ফলে আমার যে ইন্টারেস্ট হবে আমি কিন্তু প্লে করতে পারবো। সিমিলারলি এই সেটিংস দুটো কিন্তু অবশ্যই আপনার করে নিতে হবে। যদি আমরা আমাদের ফোন থেকে যদি রিলসগুলো দেখতে থাকি, বারবার দেখতে থাকি, তো ফেসবুক বন্ধুরা বাইরের অডিয়েন্সের কাছে তো রিচ পাঠাবে না। ফেসবুকেরও কিন্তু একটা এআই কাজ করে, অ্যালগোরিদম কাজ করে, ভালো ভিউজও বন্ধুরা জেনারেট হয়। আপনি যদি চান যে ফেসবুকের মধ্যে আপনি কাজ করবেন, ফেসবুকের রিল ভিডিওস থেকে আপনি ভালো ভিউজ নিয়ে আসবেন, ফেসবুকের প্রফেশনাল ওয়েতে এখান থেকে ইনকামও করবেন, বা এখান থেকে যদি কোনো ক্রিয়েটিভিটি নিয়ে যদি আপনি নিজস্বতা কিছু নিয়ে যদি কাজ করতে পারেন, তো ফেসবুকের মধ্যে বন্ধুরা অবশ্যই কিন্তু আপনি ভালো একটা জায়গা পেতে পারেন। বর্তমানে পৃথিবীতে সবথেকে বেশি অডিয়েন্স কিন্তু ফেসবুকের মধ্যেই রয়েছে। আপনিও চাইলে ফেসবুক থেকে কিন্তু বন্ধুরা ভালো আর্নিং কিন্তু করতে পারেন। আপনার কমিউনিটি গাইডলাইনটা মানতে হবে ফেসবুকের মধ্যে, নিজস্ব কন্টেন্ট হতে হবে এবং অবশ্যই কিন্তু কনসিস্টেন্সিভাবে আপনাকে কিন্তু একটা শিডিউল অনুসারে কাজ করে যেতে হবে ধারাবাহিকভাবে। পার্টিকুলার একটা নিশ মানে একটা ক্যাটাগরি অনুসারেই কিন্তু আপনাকে কাজ করতে হবে। আপনি ডান্সের ভিডিও থেকে শুরু করে যখন যে ভিডিও পাচ্ছেন সেই ভিডিও যদি আপনি আপলোড করে দেন ফেসবুকের মধ্যে, ফেসবুক নিজেই বুঝতে পারবে না যে কোন অডিয়েন্সটা আপনার জন্য রাইট হবে। ফলে একটা ক্যাটাগরি অনুসারেই কিন্তু আপনাকে কাজ করতে হবে। এই অনুসারে আপনারা যদি ধারাবাহিকভাবে কাজ করেন তো ডেফিনেটলি ফেসবুকের মধ্যে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন এবং এখান থেকে ভালো আর্নিং করতে পারেন। ফেসবুকের মধ্যে বন্ধুরা শুধু কন্টেন্ট মনিটাইজেশনই না, স্টার সেট আপ থেকে শুরু করে সাবস্ক্রিপশন সেট আপ থেকে শুরু করে মার্কেট প্লেস, আরও অনেক ওয়ে আছে ফেসবুকের মধ্যে থেকে ইনকাম কিন্তু করার।
আপনিও কিন্তু চাইলে এটা করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। ভিডিও থেকে যদি কোনো ভ্যালু প্রোভাইড করতে পারি, ইনফরমেটিভ যদি লেগে থাকে, তো বলো বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করুন, এই ভাইয়ের সঙ্গে থাকুন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ বলবো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.